গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Tuli's gallery-র নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে রবিবার bhaifota, তাই সকাল সকাল পুজোটা দিয়ে নিয়েছি, কারণ আমাকে বাড়ি যেতে হবে, দাদাকে bhaifota দেবো। আর এদিকে তোমাদের দাদাও bhaifota দিতে নিতে যাবে দিদির কাছে, পাশাপাশি ঘরে। তো পুজোটা দিয়ে নিয়ে নিচে এসে দেখি ও একদম রেডি, পাশের পাশেই ঘর, তো এখন যাবে, তাই একটু রেডি হয়ে নিল। এটা হচ্ছে আমার ননদের গিফট, চলো দেখাই। আমি কিনে এনেছি শ্রীনিকেতন থেকে একটা শাড়ি। আমার ননদ যেহেতু প্রফেশনালি টিচার, তো ওই জন্য ভাবলাম যে একটা সোবার একটা কালারের শাড়ি দিই, যাতে স্কুলেও পরে যেতে পারে। তো এই দেখো এই শাড়িটা নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। একটা হ্যান্ডলুম শাড়ি, এটা বেশ পছন্দ হলো, এজ অনুযায়ী ভালোই লাগবে, তো এটাই নিয়েছি, এটাই গিফট করবে। আর এখন এটা প্যাক করে দিচ্ছি, তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম, বাড়ি সবাইকেই দেখিয়েছি, সবাই বলে খুব সুন্দর হয়েছে। তো এখন ওটা নিয়ে ও যাচ্ছে bhaifota দিতে, একদম পাশাপাশি ঘর, মানে বলতে পারো এই দরজা, ওই যে সোজা দরজা দেখছো, তার ওপারে ওরা থাকে আর এপারে আমরা। তো এখন ও যাচ্ছে রেডি হয়ে bhaifota নিতে, একদম বাবু বাবু ভাই ভাই সেজে। তো চলো, ওর দিদি হয় সম্পর্কে অনেকটাই বড়, তো দিয়ের কাছে এখন ও ফোঁটা নিতে যাচ্ছে, আর আমি ওদিকে যাই রেডি হতে। bhaifota নিতে বসে গেছে এখানে দুই ভাই মিলে। এটা হচ্ছে ওর জেঠুর ছেলে, মানে জেঠুর ছেলে আর মেয়ে, মানে আমার জ্যাঠা শ্বশুরের দুই, এক ছেলে এক মেয়ে। তো সম্পর্কিত দাদা ভাই অনেকটাই বড় আমার ভাসুর, আর দি হচ্ছে তারপরে। তো দি দিয়ের কাছ থেকে এই দি ফোঁটা দেয়, মানে আমার ননদ আর কি ফোঁটা দেয়। তো এখন আগে ভাসুরকে দিচ্ছে, তারপর ওকে।
তুলবি নাইনটি। হ্যাঁ, আসছে না তো, এই তো তো হাঁটছো কেন? হ্যাঁ, ফটো তুলবি, ফটো তুলবি। ঠিক আছে।
একটু করে পায়েস মুখে দিয়ে দিতে দাঁতন, একটু করে পায়েস মুখে দিয়ে দেবো।
bhaifota নেওয়ার পর একটু মিষ্টি মুখ করাতে হয়, কিন্তু এখানে পায়েস মুখ করানো নিয়ম এদের, তাই একটু পায়েসটা মুখে দিচ্ছে।
আর আজকের দিনটা তো প্রত্যেকটা ভাই বোনের কাছে খুবই স্পেশাল, জানো যাদের ভাই বোন আছে বা নেই তারাও জানো যে ভাই বোন না থাকলেও যে কষ্টটা আছে, আমার মনে হয় প্রত্যেকের এই ভাই বোনের ভাই বোন একসাথে হওয়া প্রত্যেকটা সংসারে এটা একটা ব্লেসিং, মানে প্রত্যেকের ভাই বোন থাকাটা বা ভাইফোঁটা পাওয়াটা এটা একটা ব্লেসিং। তো যাই হোক, এখানে ভাইফোঁটা কমপ্লিট। আর এদিকে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে বাপের বাড়ি সকাল সকাল। আর ওখানে গিয়ে অনেক কাজ আছে। এই নতুন একটা কুর্তি পরে নিয়েছি আজকের দিনে। এই কুর্তিটা পুজোতে নিয়েছিলাম, মানে জন্মদিনে পেয়েছিলাম, সেটা পুজোতেই পরেছিলাম আর কি, এখন পরলাম পুজো হিসাবেই বললাম, যেহেতু পুজো জন্মদিন আমার পাশাপাশি। আর এই দেখো হালকা ফুলকা মেকআপ করেছি, কারণ ওখানে গিয়ে তো আবার রান্নাবান্না করতে হবে, অনেক কাজ আছে। তাহলে চলো এখন ও বাড়িতে যাই, গিয়ে আবার দেখা হচ্ছে। অলরেডি অনেকটাই লেট হয়ে গেছি। বাড়ি এসে দেখি মা এদিকে ব্রেকফাস্ট রেডি করে রেখেছে, মানে ময়দা মেখে রেখেছে, লুচির গোলাও কেটে রেখেছে, লুচি আর ওদিকে আলুর তরকারি করা হয়ে গেছে, সঙ্গে তো মিষ্টি আছেই। তো তোমাদের দাদাভাই যেহেতু ওইখানে খেয়ে আসেনি, সকাল সকাল বেশি লুচি খেতে পারিনি, তো মা বললো ওকে আগে গরম গরম কটা লুচি তরকারি দিয়ে দিও, খেয়ে নিক, তারপরে তো দাদাকে ফোঁটা দিতে যাবো, ততক্ষণে দাদা একটু স্নান টান করে রেডি হোক। আর আমি ভাবলাম দাঁড়িয়ে থেকে লাভ নেই, তাই লুচিগুলো মা যখন বেলেই দিচ্ছে আমি টপ টপ করে একটু ভেজে নিই, তাহলে একটু হাতে হাতে করলে এগিয়ে যাবে। আর ওদিকে দাদা তো স্নান করতে গেছে, ও স্নান করে রেডি হোক, তারপরে ফোঁটা দেবো। মা দেখো এখানে লুচি তরকারি করেছিল, ওই লুচি তরকারি সাজিয়ে দিয়ে দিয়েছে তার জামাইকে। এখন জামাই আদর করতে করতে জামাইকে খাওয়াচ্ছে লুচি তরকারি মিষ্টি। এই যে পাশে থেকে জামাইকে আদর করে এখন খাওয়াচ্ছে। এখন জামাই স আদরে খাবে লুচি আলুর তরকারি আর মিষ্টি। আর ততক্ষণে আমি যাই দাদার মিষ্টি মিষ্টিগুলো একটুখানি বেড়ে বুড়ে নিই, কারণ ওরও স্নান টান হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে। এখন দেখো আমি প্লেট সাজাবো, এই যে মিষ্টি যা যা এনেছি সব এক এক করে সাজাবো। মিষ্টি বলতে সাবেকি বেশিরভাগ মিষ্টি, ভাইফোঁটা মানেই তো যেন খাজা, খাজা ছাড়া তো আর ভাইফোঁটা হয় না, অন্তত আমার কাছে ছোটোবেলা থেকেই মিষ্টি বা ভাইফোঁটা মিষ্টি মানেই খাজা থাকবে, খাজা, গজা, লবঙ্গ লতিকা, রসগোল্লা এগুলো তো থাকবেই। আর এই যে প্যারাকি এনেছি এবছর দাদা বললো প্যারাকি পেলে প্যারাকি আনিস। আসলে আমার মনে হয় ভাইফোঁটাটা সাবেকি আনার মিষ্টিতে দিতেই আমার বেশি ভালো লাগে, কারণ ওই নতুন নতুন অনেক রকম মিষ্টি বেরিয়েছে, তো আমার সেগুলো খুব একটা ভালো লাগে না। নতুন বলতে একটু সন্দেশ দিই, মানে নতুন রকম সন্দেশ, জল ভরা আর একটু ভাইফোঁটা যে সন্দেশটা হয় সেরকম। রসের মিষ্টি খুব একটা বেশি দিইনি, কারণ ওর আবার স্বভাব কি অনেক দিন ধরে রেখে খাওয়া, মানে একদিনে সব মিষ্টি খেয়ে ফেলে না, যেহেতু অনেক রকম আট ন রকমের মিষ্টি দিই, ন রকম হয়, পাঁচ রকম সাত রকম, না হলে ন রকম মিষ্টি দেওয়া হয়। তো আমি প্রতি বছর ওই পাঁচ রকম সাত রকম কিনবো বলে বেরোই, সাত রকম করতে করতে দেখি ন রকম হয়ে গেছে। তো মনে হয় তো যতগুলো দোকানে মিষ্টি দেখছি প্রায় সবগুলোই কিনে ফেলি, কিন্তু তারপরে আলটিমেট এই দেখো এই কটাই কিনতে পেরেছি। এখানে দেখো রসগোল্লা, জল ভরা, ওই ভাইফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, ওই একটা সন্দেশ কিনি, খাজা, গজা, লবঙ্গলতিকা, প্যারাকি, আর এইটা স্যান্ডউইচ নতুন বললো, রসের মিষ্টি আর রসগোল্লা নিয়েছিলাম। আর নোনতা হিসাবে এখানে সিঙ্গারা দিয়েছি, আর ওদিকে তো লুচি তরকারি মিষ্টি তো আছেই। তো চলো এখন আমার এখানে মিষ্টির প্লেট সাজানো হয়ে গেছে, এখন ওপরে গিয়ে ঠাকুর ঘরের সামনে ফোঁটা দেবো।
মিষ্টি খাবো তো, আমার জল দেবো, আগে প্রণাম করি তারপর। ও Bhaifota তো দেওয়া হয়ে গেল, এখন কিছু পোজে ছবি তুলবো দুজনে। আর এই বছরে একটা দিন ভীষণ স্পেশাল আমাদের কাছে, আমি বা দাদা দুজনেই খুব আনন্দ করে মানে আশায় থাকি প্রত্যেকটা বছর এই দিনটার জন্য। এখন ওকে কিছু গিফট দিয়েছি, সেই গিফটটা তোমাদের দেখানো হয়নি, আসলে ওর যেগুলো প্রয়োজনীয় সেইগুলোই দিয়েছি ওকে। তো ওই গিফট দিয়েছি আমি, আর ও তো আমাকে কী দিয়েছে সেটা তোমাদের পরে দেখাবো। এই দেখো এখন কিছু পোজ দিয়ে ছবি তুলছি, ওরা আর আমার গিফট। আর এখানে ওকে আমি লুচি তরকারি মিষ্টি এগুলো আজকের দিনে ওকে সাজিয়ে দেওয়ার কথা আমার, তো ওই জন্য আমি ওকে সাজিয়ে আগে খেতে দিয়ে নিলাম, তারপরে আমি খাবো। ওর খাওয়া হলে তারপরে আমি আর মা বসবো খেতে। লুচিগুলো ঠান্ডা হয়ে যাবে বলে এখনই গরম গরম ভাজছি, গরম গরম ভেজে ওকেও দিলাম, এরপর বাবাকে দেবো, তারপর আমি আর মা নিয়ে বসবো একসাথে, সবাই মিলে একসাথে লুচি তরকারি খাবো। তো এখনও খেয়ে নিই। আর এই দেখো আমরাও নিয়ে বসে গেছি, আমি আর মা।
এখন
চটজলদি খেয়ে নিতে হবে কারণ রান্নার কাজ অনেকটাই বাকি। তো এখন দেখো আমি আর মা আমাকে একটু খাইয়ে দিল, তাই আমি একটু মাকে খাইয়ে নেবো, তারপর দুজনে একদম রান্নার কাজে ঝাঁপিয়ে পড়বো। এদিকে দেখো মা পায়েস করতে আরম্ভ করে দিয়েছে খেয়ে দিয়ে। মায়ের হাতের পায়েস না যতই হোক, নিজে যতই সুন্দর করে করি দেখি মায়ের মতন স্বাদ হয় না। তাই বললাম মাকে যে তুমি পায়েসটা করে দাও, আর কিছু করতে হবে না, তুমি পায়েসটা করো। কারণ আজকের মেনুতে তেমন কিছু নেই, একদম টাইট মেনু, মানে বলতে পারো দু তিন রকম মেনু, কিন্তু একদম সলিড করেছি খাবার, সেটা তোমাদের দেখাবো পরে কি। আর আমি মিক্সিতে কিছু পেস্ট করে নিচ্ছি, ওই যে চিকেন হবে, চিকেন কষা হবে। আর ওই দেখো তেল ছেড়ে দিয়েছি, এখন চিকেন কষাটা আমি বসাবো। আগের দিন চিকেনটা এনে ম্যারিনেট করে রাখা ছিল ফ্রিজে। মা ওদিকে পায়েসটা করছে করুক, কারণ মায়ের হাতে পায়েসের তুলনা হয় না। আমি যতই ভালো করে করি, ওই একই প্রসেসে পায়েস রান্না করি, তবুও দেখি মায়ের মতন স্বাদ হয় না। সবাই আমাকে বলে যে মায়ের হাতের পায়েসটা নাকি বেশি ভালো। তোমাদের দাদাভাইও বলে, এমনকি আমার শাশুড়িও বলে যে একই প্রসেসে পায়েস করিস কিন্তু তোর মায়ের হাতের পায়েসটা বেশি ভালো হয়। তাই পায়েসের ডিপার্টমেন্টটা মায়েরই থাকে। আর দেখো আমি এখন পেঁয়াজ কষছি, বেশ অনেকটা কোয়ান্টিটির চিকেন তো, তাই পেঁয়াজটা একটু বেশিই দিতে হয়েছে। আর পেঁয়াজটা কষতে কষতে না একদম গলে যাবে। এই দেখো এতটা চিকেন রয়েছে, আগের দিন ম্যারিনেট করে রেখেছিলাম। এখন ওই আদা রসুন পেস্ট করে নেবো, তারপর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, ওদিকে কাজু কিশমিশ বাটা দেবো, একটু টমেটো দেবো, টমেটোটা বাটবো না এমনিই দেবো। আর এদিকে কিছু গ্রিন স্যালাড দেখতে পারি, কিছু সবজি রয়েছে।
আর সবজিগুলো দেওয়া হবে ফ্রাইড রাইসে। আর ফ্রাইড রাইসটা করবে দাদা, আমি চিকেন করছি, চিকেন কষা, ওদিকে মা করেছে পায়েস, আর ফ্রাইড রাইসটা বললো ও করে নেবে। ভেবেছিলাম পাঁচ রকম ভাজাও করবো, তারপর ভাবলাম ফ্রাইড রাইসের সাথে পাঁচ রকম ভাজা খাবে কি দিয়ে, তাই ভাবলাম আর ওটা করলাম না, এখানে ফ্রাইড রাইস চিকেন কষাটাই হোক। তো এখন চলো মশলাটা কষাই। আর ওদিকে দেখো তোমাদের দাদা গেছে পান আনতে, কারণ দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু পান না হলে হয়, বিশেষ করে আমার মা পান ছাড়া তো একদমই চলবে না তার। তো ওই পান নিয়ে নিচ্ছে। আমাদের তো চারজনের পাঁচজনের তো একদম মিঠা পান, আর এইদিকে বাবা তো একদম সাদা পান খায়, ওরা মিষ্টি পান খেতে পারে না। আমি দেখো এদিকে চিকেন কষা করছি, ও পান আনতে আনতে আমার চিকেন কষিয়ে দিয়েছি আমি। আর এখানে দাদা ফ্রাইড রাইসটার জন্য আরম্ভ করে দিয়েছে, সবজিগুলো ভাজা, ফ্রাইড রাইসটাও হবে। আর এদিকে দেখো চিকেনটার কালার এসছে একদম টেম্পটিং। চিকেনটা যেহেতু আগের দিন রাত্রে ম্যারিনেট করে রাখা ছিল, তাই খুব একটা বেশি কষতে হয়নি, হালকা কষাতেই দেখলাম একদম গলে গেছে। আর ওদিকে রাইসের চালটাও বসিয়ে দিয়েছে। এদিকে দেখো আমার চিকেন একদম কমপ্লিট, কেমন দেখতে হয়েছে বলো? আহা, টেম্পটিং হয়েছে দেখতে, পুরো টেম্পটিং হয়েছে, কালারটা কিন্তু দারুণ এসেছে। তো আমার এদিকে চিকেন কষা রেডি, আর ওদিকে দেখো দাদার ফ্রাইড রাইসও রেডি। এখন সার্ভের পালা, সার্ভ করব। তো চলো খেতে দিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি যে রেডি করে যে কী কী আজকের মেনুতে আমার রয়েছে। তো এখানে আগে গোল করে ওকে দিয়ে দিলাম খেতে, তারপর দেখাচ্ছি তোমাদের কি কি রয়েছে। এই দেখো ফ্রাইড রাইসটা আমি ঠিক এই প্রসেসেই রাখি, বাটিটা একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, বাটিটা একটু ছোট ছিল, দেখাচ্ছে ক্যামেরায় বড় কিন্তু যথেষ্ট ছোট ছিল, বুঝতেই পারছো দেখে। আর ওখানে একটু কাজু কিশমিশ লাগিয়ে তারপর এইভাবে সাজিয়ে দিলাম ফ্রাইড রাইস, চিকেন কষা, আর সঙ্গে রয়েছে স্যালাড, পায়েস, চাটনি, পাঁপড়। ব্যাস এই ছিল আজকের সিম্পল মেনু। যেহেতু অনেকটা লেট করেই রান্না শুরু করেছিলাম, তাই খেতে খেতেও প্রায় আড়াইটে বেজে গিয়েছিল। তো ওকে এখন বসিয়ে দিয়েছি, কোলে খাবার দিতে হয় আমাদের নিয়ম, তো সেটা দিয়ে দিয়েছি। এবার ও খাওয়া শুরু করলে তারপর আস্তে আস্তে আমরাও বসে যাবো, কারণ বেলা হয়ে গেছে। আর ওদিকে মাও সমানেই ইয়ার্কি মারছে যে চল শাকটাও বাজিয়ে দিই তাহলে, এটাই বাকি আছে। তো এখন আমরা চারজনেই বসে গেছি। আর তোমাদের দাদাভাই না এই দেখো ক্যামেরা করছে আর মায়ের গায়ে হাত বোলাচ্ছে যে তোমরা খাও ভালো করে, কারণ ও অলরেডি খেয়ে এসেছে। ওই যে বললাম আমার ননদের কাছেই খেয়েছে আজকে, ওই ঘরে নেমন্তন্ন ছিল, তো দুপুরে ওখানে খেয়েছে, রাত্রে আমাদের এখানে খাবে। তো আমরা চারজন এখানে দুই ভাই বোন আর বাবা মা একসাথে বসে তাহলে লাঞ্চ করে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম, তারপরে দেখো একদম রাতের ডিনারও হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো রেডি হয়ে নিয়েছি, কারণ রাতে ডিনারটা দেখানো হয়নি, দুপুরে যা মেনু ছিল রাতে তাই খাওয়া হয়েছে। এখন একটু পেপসি খাবো, কোল্ড ড্রিঙ্কস, তো বাড়ি যাওয়ার সময় তো এখন মনে পড়লো তোমাদের সাথে তো সন্ধ্যা সারা সন্ধ্যেটা কী করলাম শেয়ারই করতে ভুলে গেছি, তাই ক্যামেরাটা এখন অন করলাম। এখন তো বাড়ি ফেরার পালা, আর দেখানোর কিছু নেই। আর ওদিকে তোমাদের দাদাভাইও এসছে, ও একটু শুয়ে আছে, ও রাতে ডিনারটা করেছিল। আর এখানে দেখো আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, পেপসি, আর মা ওদিকে পান নিয়ে এসেছে, দুপুরে ওই যে দেখিয়েছিলাম পান এনেছিল, সেটাও আমরা খেতে ভুলে গেছি। এখন একটু পেপসি খাওয়ার পর পান খাবো। পেপসিটা যেন তো অন্যান্য কোল্ড ড্রিঙ্কসের তুলনায় আমার ঠিক স্যুট করে, অন্যান্য কোল্ড ড্রিঙ্কস খেলেই আমার কাশি হয়, সর্দি হয়। তো এখন মাকে একটু আদর করে নিচ্ছি। এখন বাড়ি ফেরার পালা, সারাটা দিন যে কীভাবে কেটে গেল, আবার একটা বছরের অপেক্ষা ভাইফোঁটার জন্য। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাই তোমাদের কী গিফট পেয়েছি। বাড়ি চলে এসেছি, এখন তোমাদের গিফটটা দেখিয়ে নিই। এই গিফটটা তো দেখে বুঝতেই পারছো, এটার মধ্যে টাকাই দিয়েছে ও আমাকে, আমার পছন্দ মতন আমি জিনিস কিনে নেবো বলে।
আর ও যেহেতু বড় তাই ওকে আমি টাকা দিই না, গিফট কিনেই দিই। তো এই খাম ভর্তি ভালোবাসা আর দেখানোর কিছু নেই। তো আর তোমাদের যেটা মেন জিনিস যেটা আমার সবথেকে পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই দেখো, এই জিনিসটা। এই জিনিসটা খুলে তোমাদের দেখাই। ও আবার র্যাপ করে দিয়েছে যে কি আছে এর মধ্যে, তোমরা দেখার জন্য এক্সাইটেড। চলো আমিও এক্সাইটেড, খুলে দেখি কি আছে এর মধ্যে। এর মধ্যে কিন্তু আমারই একটা ফেভারিট জিনিস আছে, আগে খুলে নিই তোমাদের তারপর দেখাচ্ছি। দেখো এটার মধ্যে এইটা আছে, এটা আমার সব থেকে ফেভারিট চকলেট, এটা তোমরা জানোই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে।